নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা কিন্তু বেশ কড়া রোদ উঠেছিল, সেই জন্য কিন্তু ওকে তেল মালিশ করে আজকে রোদে দাঁড় করানো হয়েছিল, মানে নিয়ে দাঁড়িয়েছিল আর কি। আর ও আজকে কাজ থেকে ছুটি নিয়েছে, আমরা কদিন পরেই বাড়ি যাব আবার, সেই জন্য ছুটি নিয়েছে। আর যেহেতু তেল মালিশ করে অনেকক্ষণ রোদে দাঁড়িয়েছিল, আর এই মেয়েটিকে দেখছেন, এই মেয়েটিও এসেছিলো। ওই নখটা যে ছোঁয়ানোর নিয়ম আছে, আমি যেহেতু কোয়ার্টারে আছি সেখানেই আঁতুড় ফেলেছি, কলকাতায় যেহেতু যাইনি আঁতুড় ফেলতে, সেই জন্য এখানে যা যেটুকু পাওয়া যায় সেরকমভাবেই আমরা যেটুকু নিয়ম করার কথা সেই নিয়মটাই পালন করছি। ষষ্ঠী পুজোর জন্য কিন্তু ওরও নখ ছুঁয়ে দিয়েছে, আমারও নখ ছুঁয়ে দিয়েছে। নখ ছোঁয়ানোর পর কিন্তু আমি আবার ওকে ছুঁতে পারবো না, সেই জন্য পরিষ্কার কাপড় পেতে নিচে শুয়ে দিয়েছে আর ও এসে ওকে নিয়েছিল। আর আমি এখানে স্নান করে রেডি হয়ে গেছি। আজকে শ্যাম্পু করেছি অনেক দিন পর, যেহেতু পুজো হবে। আর এই যে শাড়িটা দেখছেন, এটা সাধে পেয়েছিলাম, আমাকে একজন গিফট করেছিল, এই শাড়িটাই আজকে পরবো। আর এটা যেহেতু নতুন শাড়ি পরতে হয়, নতুন শাড়ি ঘরে ছিল সেই জন্য আর কিনিনি আলাদা করে, এই শাড়িটাই পরছি। তো আজকে একটুখানি সেজেছি, মানে বলতে পারেন সিঁদুর টিঁদুর পরেছি, শাখা পলা সবই পরা হয়েছে। আর এখানে কিন্তু পুজোর আয়োজনও শুরু হয়েছে। আর ঠাকুরমশাই কিন্তু আমাদের একটা অন্য ঠাকুরমশাই আসার কথা ছিল, সে যেহেতু আসবে না সেই জন্য তার বদলে উনি আর একটা ঠাকুরমশাইকে পাঠিয়ে দিয়েছিল। আর এদিকে ঠাকুরমশাই চলে এসেছে। আর যেহেতু ডেলিভারির পর পর কিন্তু নিচে বসাটা একটু মুশকিল হয়, তাই আমি সোফায় বসেছিলাম। আর এখানে পুরো পুজোটা দেখছিলাম। আর ওই যে আঁকাগুলো দেখছেন গোল গোল করে কাটা হচ্ছে, এখানে যেহেতু পুকুর নেই সেই জন্য ওগুলোকে পূর্ণি পুকুর হিসেবে পুজো করা হবে। তাই আমি এখন ওকে নিয়ে নিচে বসে পড়েছি। আর ওই জামা পরেছে, ওটা কিন্তু মামার বাড়ির জামা পরেছে। মামার বাড়ির জামা পরে নাকি মানে পুজোয় বসতে হয় বা নতুন জামাই, তাই আমার বাবা এসেছিলো যে নতুন জামা দিয়েছিল, তাই সেই জামাটাই পরানো হয়েছে। আর ওই যে বউটাকে দেখছেন পিছনে, আর আমার পাশের ঘরেও দুটো বাচ্চা আছে, সে তারা যেহেতু স্কুলে গেছিলো সেই জন্য উপরে ওরও নতুন বাচ্চা হয়েছে, তাই ওকে নিয়ে কিন্তু আমরা নিচে ডেকেছিলাম যে পুজো যাতে আসে, কারণ একটা বাচ্চাকে আসতে হয় সেই জন্য। আর এটা আমাদের মাথায় ছিল না, আগে বললে তারাও হয়তো আসতো।
আর ঠান্ডাও কিন্তু বেশ অনেকটা পড়েছে, সেই জন্য ওকে তুলে নেওয়ার পরে ও আবার একখানা কম্বল দিয়েছে যাতে কোনো সমস্যা না হয়, ঠান্ডা যাতে না লাগে। আর ও যেহেতু মেঝেতে শোয়ানো হয়েছে, আমাদের ওদিকটা তো ঠান্ডা একটু বেশিই পড়ে, সেই জন্য ওকে আবার কম্বলে আবার ঢেকে দেওয়া হলো। আর যে ঘোমটা দেওয়ার ব্যাপারটা দেখছেন, ঘোমটা কিন্তু আমি অনেক দিন পর দিলাম, সেই বিয়ের প্রথম প্রথম দিয়েছিলাম, তারপরে আর দিইনি। ঘোমটার পাট শেষ হয়ে গেছিলো আমার বলতে পারেন। এই পুজোতে আবার ওরকম ঘোমটা দিতে হয়েছে মাথায়। আর এবার ঠাকুরমশাই যে মন্ত্র নিয়ম টিয়ম আছে সেইগুলো এবার বলছে যে এরকম প্রত্যেকটা পুকুরের জল, মানে যেহেতু পুকুর হিসেবে পুজো করা হয়েছে, সেই পুকুরের জলটা ওর মাথায় ছোঁয়াতে হবে। তা আমি আরও দুজনে মিলে ওকে সেই নিয়মগুলোই করছিলাম। পুজো বেশ একটু দেরিতেই শেষ হয়েছিল। পুজো শেষ হয়ে যাওয়ার পর কিন্তু খাওয়া হয়েছিল দুপুরবেলা ফ্রায়েড রাইস আর ছোটো আলুর দম, আর সাথে কিন্তু ছিল পনিরের তরকারি। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আজকের মতন আসছি, টাটা।